আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছে।
দিনী ভাই ও বোনেরা, আমাদের দৈনন্দিন জীবনে আমরা আল্লাহ তাআলার ইবাদত, বিশেষ করে নামাজ আদায় করি।
ভাই ও বোনেরা, আমাদের দৈনন্দিন জীবনে আমরা ইবাদত, বিশেষ করে নামাজ আদায় করি।
নামাজ ইসলামের দ্বিতীয় স্তম্ভ এবং মমিনের জন্য মেরাজ স্বরূপ।
নামাজ ইসলামের দ্বিতীয় স্তম্ভ মুমিনের জন্য মেরাজ স্বরূপ।
কিন্তু আপনারা কি জানেন, ইসলামে এমন কিছু স্থান আছে যেখানে নামাজ পড়া নিষেধ বা মাকরুহ তাহরিমি?
আপনারা কি জানেন ইসলামে এমন স্থান আছে যেখানে নামাজ পড়া নিষেধ বা মাকরুহ তাহরিমি?
আজ আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব।
আজ আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব।
এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন কোন কোন স্থানে নামাজ পড়া উচিত নয় এবং এর কারণ কি, নামাজ কেন গুরুত্বপূর্ণ।
এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন কোন স্থানে নামাজ পড়া উচিত নয় এবং এর কারণ কি, নামাজ কেন গুরুত্বপূর্ণ।
প্রথমেই আমরা সংক্ষেপে নামাজের গুরুত্ব নিয়ে কথা বলি।
প্রথমেই আমরা সংক্ষেপে নামাজের গুরুত্ব নিয়ে কথা বলি।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বহু জায়গায় নামাজ আদায়ের নির্দেশ দিয়েছেন।
আল্লাহ তাআলা কোরআনে বহু জায়গায় নামাজ আদায়ের নির্দেশ দিয়েছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ বেহেশতের চাবি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ বেহেশতের চাবি।
এই নামাজকে সাহিহ ও কবুলযোগ্য করতে হলে শুধু রুকু সিজদা দিলেই হবে না, বরং এর আনুষঙ্গিক নিয়মকানুন সম্পর্কেও জ্ঞান থাকা জরুরি।
নামাজকে সহিহ ও কবুলযোগ্য করতে হলে শুধু রুকু সিজদা দিলেই হবে না, বরং এর আনুষঙ্গিক নিয়ম কানুন সম্পর্কে জ্ঞান থাকা জরুরি।
এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল কোন স্থানে নামাজ পড়া জায়েজ আর কোন স্থানে জায়েজ নয়।
এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল স্থানে নামাজ পড়া জায়েজ আর কোন স্থানে জায়েজ নয়। যেসব স্থানে নামাজ পড়া নিষেধ বা মাকরুহ তাহরিমি।
যেসব স্থানে নামাজ পড়া নিষেধ বা মাকরুহ তাহরিমি। চলুন এবার আমরা সরাসরি মূল আলোচনায় আসি।
চলুন এবার আমরা সরাসরি আলোচনায় আসি।
শরিয়াতের দৃষ্টিতে কিছু নির্দিষ্ট স্থানে নামাজ আদায় করা নিষিদ্ধ বা মাকরুহ তাহরিমি।
শরীয়তের দৃষ্টিতে কিছু স্থানে নামাজ আদায় করা নিষিদ্ধ বা মাকরুহ তাহরিমি।
এর পেছনে সুনির্দিষ্ট কারণ ও শরয়ী দলিল রয়েছে।
এর পেছনে সুনির্দিষ্ট কারণ শরয়ী দলিল রয়েছে।
প্রথমত, অপবিত্র স্থান।
প্রথমত, অপবিত্র স্থান। যে স্থানে নিশ্চিতভাবে নাপাকি রয়েছে, টয়লেট, গোসলখানা বা যেখানে রক্ত, পেশাব, পায়খানা ইত্যাদি লেগে থাকার প্রবল আশঙ্কা থাকে, সেসব স্থানে নামাজ পড়া জায়েজ নয়।
যে স্থানে নিশ্চিতভাবে নাপাকি রয়েছে, যেমন টয়লেট, গোসলখানা বা যেখানে রক্ত, পেশাব, পায়খানা ইত্যাদি লেগে থাকার প্রবল আশঙ্কা থাকে, সেসব স্থানে নামাজ পড়া জায়েজ নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সম্পূর্ণ পৃথিবী মসজিদ, তবে কবরস্থান ও গোসলখানা ছাড়া।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সম্পূর্ণ পৃথিবী মসজিদ, তবে কবরস্থান ও গোসলখানা ছাড়া।
কারণ নামাজের জন্য স্থান পবিত্র হওয়া শর্ত।
কারণ নামাজের জন্য স্থান পবিত্র হওয়া শর্ত।
নাপাক স্থানে নামাজ পড়লে নামাজ সহি হবে না।
নাপাক স্থানে নামাজ পড়লে নামাজ সহি হবে না।
দ্বিতীয়ত, কবরস্থান।
দ্বিতীয়ত, কবরস্থান।
হাদিসে স্পষ্টত কবরস্থানে নামাজ আদায় করতে নিষেধ করা হয়েছে।
হাদিসে স্পষ্টত কবরস্থানে নামাজ আদায় নিষেধ করা হয়েছে।
এর বেশ কিছু কারণ রয়েছে।
এর বেশ কিছু কারণ রয়েছে।
কারণ এক, শিরকের আশঙ্কা।
কারণ এক, শিরকের আশঙ্কা।
কবরস্থানে নামাজ আদায় করলে মৃত ব্যক্তির প্রতি সম্মান প্রদর্শনের আতিশয্যায় শিরকের আশঙ্কা তৈরি হতে পারে, যা ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ।
কবরস্থানে নামাজ আদায় করলে মৃত ব্যক্তির প্রতি সম্মান প্রদর্শনের আতিশয্যে শিরকের আশঙ্কা তৈরি হতে পারে, যা ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ।
কারণ দুই, অপবিত্রতা।
কারণ দুই, অপবিত্রতা।
কবরস্থানের মাটি বা আশেপাশের স্থান অপবিত্র হওয়ার সম্ভাবনা থাকে।
কবরস্থানের মাটি বা আশেপাশের স্থান অপবিত্র হওয়ার সম্ভাবনা থাকে।
কারণ তিন, শয়তান কবরস্থানে বেশি তৎপর থাকে এবং মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে।
কারণ তিন, শয়তান কবরস্থানে বেশি তৎপর থাকে এবং মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা
হাদিস, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কবরের উপর নামাজ পড়ো না এবং কবরের দিকে মুখ করে নামাজ পড়ো না। সহিহ মুসলিম। তৃতীয়ত, কসাইখানা বা যেখানে পশু জবেহ করা হয়, এই স্থানে নামাজ পড়তে নিষেধ করা হয়েছে, কারণ রক্ত, গোবর বা অন্য কোনো নাপাকি লেগে থাকার প্রবল সম্ভাবনা থাকে। চতুর্থত, ময়লা আবর্জনা ফেলার স্থান, যেমন আবর্জনার স্তূপ বা ভাগাড়, কারণ এসব স্থান সাধারণত নোংরা ও অপবিত্র থাকে এবং দুর্গন্ধযুক্ত হয়। নামাজের জন্য পবিত্রতা ও পরিচ্ছন্নতা উভয়ই জরুরি। পঞ্চমত, গর্ত বা আষ্টকোড়, অর্থাৎ আবর্জনার ছোট গর্ত। এই স্থানগুলো নাপাকি ও অপবিত্রতার কারণে নামাজ আদায় অযোগ্য। ষষ্ঠত, উট বাঁধার স্থান বা উটের আস্তবল। হাদিসে উট বাঁধার স্থানে নামাজ পড়তে নিষেধ করা হয়েছে, কারণ উট শয়তানি প্রকৃতির প্রাণী। এছাড়া উটের প্রসাব, পায়খানা এবং গোবরের কারণে স্থানটি নাপাক থাকতে পারে। হাদিস জাবের ইবনে সামুরা রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বকরির আস্তবলে নামাজ পড়ো, কিন্তু উটের আস্তবলে নামাজ পড়ো না। সাহিহ মুসলিম। সপ্তমত, গোসলখানা বা স্নানাগার। যদিও গোসলখানা ও টয়লেট প্রায় কাছাকাছি থাকে, তবে আলাদাভাবে এর উল্লেখ এসছে, কারণ এখানে সাধারণত নাপাক পানি বা পেশাব লেগে থাকার সম্ভাবনা থাকে। অষ্টমত, মানুষের চলাচলের রাস্তা। রাস্তায় নামাজ পড়া মাকরুহ, কারণ এতে নামাজ আদায়কারীর খুশু খুজু অর্থাৎ একাগ্রতা নষ্ট হতে পারে এবং পথচারীর জন্য অসুবিধা হতে পারে। এছাড়া রাস্তায় নাপাকি লেগে থাকারও সম্ভাবনা থাকে। নবমত, অন্যের দখলকৃত বা জোরপূর্বক দখলকৃত ভূমি, অর্থাৎ অন্যের সম্পত্তির উপর তার অনুমতি ছাড়া নামাজ পড়া জায়েজ নয়, কারণ এটি জুলমের শামিল এবং এই নামাজ আল্লাহ তাআলার কাছে কবুল হওয়ার সম্ভাবনা থাকে না। কেন এই স্থানগুলোতে নামাজ পড়া নিষেধ? প্রিয় ভাই ও বোনেরা, তাহলে আমরা দেখলাম বেশিরভাগ ক্ষেত্রে এই স্থানগুলোতে নামাজ নিষিদ্ধ হওয়ার প্রধান কারণগুলো হল পবিত্রতার অভাব, নামাজ আদায়ের জন্য স্থান পবিত্র হওয়া অনিবার্য, শিরকের আশঙ্কা বিশেষ করে কবরস্থানে, খুশু খুজুর ব্যাঘাত, মানুষের চলাচলের স্থান বা কোলাহলপূর্ণ স্থানে, অসুবিধা সৃষ্টি পথচারীর জন্য। তাহলে আমাদের করণীয় কি? যখন আমরা নামাজ আদায় করব তখন নিশ্চিত হয়ে নেব যে আমাদের শরীর, পোশাক এবং নামাজের স্থান এই তিনটি জিনিসই পবিত্র আছে। উল্লেখিত স্থানগুলো যথাসম্ভব পরিহার করে পবিত্র ও পরিচ্ছন্ন স্থানে নামাজ আদায় করার চেষ্টা করব।
যদি কোনো কারণে এমন স্থানে নামাজ আদায় করা জরুরি হয়ে পড়ে এবং বিকল্প কোনো জায়গা না থাকে, তাহলে সর্বোচ্চ চেষ্টা করতে হবে পবিত্রতার বিষয়টি নিশ্চিত করতে।
কোনো কারণে এমন স্থানে নামাজ আদায় করা জরুরি হয়ে পড়ে বিকল্প কোনো জায়গা না থাকে, সর্বোচ্চ চেষ্টা করতে হবে পবিত্রতার বিষয়টি নিশ্চিত করতে।
তবে সাধারণ অবস্থায় এসব স্থান এড়িয়ে চলা আবশ্যক।
তবে সাধারণ অবস্থায় এসব স্থান এড়িয়ে চলা আবশ্যক।
প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি এই ভিডিও থেকে আপনারা যেসব স্থানে নামাজ পড়া নিষেধ সেই সম্পর্কে একটি স্পষ্ট ধারণা পেয়েছেন।
ভাই ও বোনেরা, আশা করি এই ভিডিও থেকে আপনারা যেসব স্থানে নামাজ পড়া নিষেধ সেই সম্পর্কে একটি স্পষ্ট ধারণা পেয়েছেন।
আল্লাহ তাআলা আমাদের সকল ইবাদত কবুল করুন এবং আমাদেরকে সঠিকভাবে দিন পালন করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সকল ইবাদত কবুল করুন এবং আমাদেরকে সঠিকভাবে দিন পালন করার তৌফিক দান করুন।
যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে এবং আপনি উপকৃত হন, তাহলে অনুগ্রহ করে একটি লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং ইসলামিক জ্ঞান অর্জনের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে এবং উপকৃত হন, অনুগ্রহ করে একটি লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং ইসলামিক জ্ঞান অর্জনের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে পাশে থাকুন। আপনার যে কোনো প্রশ্ন বা মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
আপনার যে কোনো প্রশ্ন বা মন্তব্য থাকলে নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।
পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।